আমরা সমাজে উইরা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া দেশে থাকি না ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আর অনেক সবার কথা বলছি না অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আছে বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে আর সভাপতি সব যেই কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেওর জন্য যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্ণদার ওনাদের কৃপায় আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতামও না কোথায় থাকতাম আল্লাহ জানে বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি আমার পরে যেই বক্তা উনি আসবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন বইলা আমি আমার কথা শেষ করলাম আলাইনা আলাই না সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নেই রাখেন রাখেন আমরা সমাজে উইরা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বওয়াজ মা ফেলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর দৈরানা আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কোরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায়ে দিছে যে আমাদেরকে এইভাবে কোরা খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সব সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিধা আমি আপনাদেরকে সময় দেব কর্তিকা আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনেই তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো কোথেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি ছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে গুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাস করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনা দিছে যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বৎসরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসবো কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এইখানে আসব। যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদার আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাবো কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাবো কিন্তু এতটুকু শোনাব যুবকদেরকে যৌবনের মূল্যায়ন করো কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর আর বিল্ডিং কারো লেন্টি পর্যন্ত থাকতো না লেন তোমাদের পায়ে হাত দিয়ে বলি চৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য আল্লাহ দিছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করে মা বন্ধ বলি মাতৃত্বের মূল্যায়ন করে চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় দুনিয়ার বাহাদুরি দিন হাতে আসে যতদিন বাপনে বাঁচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে কলা শুকায় ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখে দুনিয়া কতক্ষণ আমি পাইচা আসি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে প্রথম ফেরেশতা ধনী দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেস্তা একটা চিৎকার দিয়া কানটাকে ফাটায় ফেলে সালাল ইস্তেগাল বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হইত না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচবেলা বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত এই দেহটা কে দিছে কে দিছে দেহটা পূর্ণতা কে দিছে পাল্ল তো পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পাবলো না তো প্রতিবন্ধিত্ব দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করা ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণতা কে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিক্রি তুমি কত শ্রম দিতাম যুবক বলো কয় টাকা বেতন করতাম কয় টাকা কামাইতা ডেইলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব কে বাজেট ব্যয় করে আরে বলেন না জুড়ে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিব্বা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হইতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে আমাদের তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারত আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিম্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনার আমি চিন্তা করি না ক্লান চেক করতে কয় টাকা লাগে এরকমই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করি এই জন্যই তো আল্লাহ বলছেন আফ হাসিব তুম আত্নামা খালাক না কুমাবাস তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো জায়গায় হাদিসের ভিতরে বলছেন আর তাই তো কাঁহিনা নিতাম তোর বিহাওয়ালা হাসিফ এটা কি তোর ধারণা এই চক্ষুটা দিলাম তুই দিন দেখিস এটা অনার্থক আর হিসাব নিবো না চোখের ভিতরে কয়েকটা ক্যামেরা তুই চোখে ছাব্বিশ কুঁঠি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কুঠি ক্যামেরা একসাথে ফ্লাশ করে একসাথে ফ্লাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কুঠি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আ তই কাই না নিতান্ত রবি হা উহাসিব এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি দিন দেখো আর তোমার হিসাব নিবো না আর তুই তো কাউ দু না দশমাউদি আওয়ালাউ তোকে সুমন শক্তি দিলাম তোর ভাবনাকে হিসাব নিবো না আর তুই তো কালি সানন্দে করবি তোকে বক শক্তি দিলাম সারাদিন বক বক করিস তুই বাবদ সচ হিসাব নিবো না শুধু হিসাব নিবো না কোরান বলতেছে ও রকি বনা হাতে মামিন কৌলিন ইল্লাহ লাদে রকি হাতে আল্লাহ বলে তুই চকিদার বসায় রাখছি অডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে আতাই তো আঁকলান তোমাই সুবি এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না

কোনটা তো আইফাফা বোম্বাই তো বলাও হাসিফ তুমি তো দুর্বল ছিলা তোমাকে তো সুথামর্ত দিলাম তুমি ভাবসো হিসাব নিবো না কোনটা চাহিলা ফা আল্লাহ তো বলাও হাসিফ তুমি তো অজ্ঞ ছিলা তোমাকে শিক্ষা দিলাম তুমি ভাবতেসো তোমার হিসাব নিবো না কোনটা মিষ্টি না তুমি তো মার মেটের থেকে সহায় আর ছিলে ফাখনাই তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার দারুণা তোমার হিসাব নিবো না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন করো নাইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারে যদি ইচ্ছা স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহরটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে চরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না কে আরে বলেন না জোরে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌ উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ জারকা সে عزت দাও উনি আল্লাহ জারকা সে বেজ্জত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালে ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে দুনিয়া ও আশ এখানি শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিচ্ছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিচ্ছু ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা মালিক আল্লাহ নিরানব্বই পদের মালিক আল্লাহটাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক ও নাই নিরানব্বই নামের অর্থ দেখছে কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে প্রত্যেকে আল্লাহ সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারেও তো পদবী লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দেয়া আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তোর বিবেকের পর্দা দাখল নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার ষাটটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা স্যার আর আল্লাহর মেহেরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশে গেছে ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় করছে এক রাতে কিভাবে সমুদ্রে লোক জমা হলো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছে রাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাফিয়া দুজকে আজকে সূর্য বলতে বলতে এলাকায় ঢুকছে এখনও মাটিটা বলতেছে তমসি আলা দহারি মাসি রুকাফি বাতনি হতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও বসতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ও শোনা নিছে নেট চলে গেছে দুনিয়ার থেকা হতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তমসি আলা দহারি মাসি রুকাফি বাতনি আমার পেঠে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে নিমনি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত বলি যৌবনের ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ইস্যু দিলে কতটুকু দিবে। আমি জানি দুনিয়ায় কতটুকু মানুষকে ইজ্জত দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে চুনাই সনদ নিয়ে এত ডাল বাহানা হইতো না এত গড়াগড়ি হইতো না এত দাম কষা কষি হইতো না এত ছানা ছানি হইতো না এত ফেটা ফেটি হইতো না এত চিল্লা চিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুক দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বাস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস থেকে দেখাই দিছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা খুশা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আর সাফসাফা জমিনকে তামার ওমা আনসাল তুমিনা সামা ইকাতরা ওমা আমবত الارض হাব্বা জমিন থেকে একটা শর্ষে না না আকাশ থেকে একটা মিষ্টির ফোঁটা না আল আনসলতু আলাইহিম আযাবাসাব্বা একের পরে কাজ আযাব দিয়ে ধ্বংস করে ফেলতা আর করবেন না কেন আল্লাহ ডাকে তার পড়তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মকমেন مهيمن عزيز جبار متكبر الخالق <متصفيق> البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤسس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد المائم الشهيد الاب وكيل القوي المتين نحن الحميد الموصي المبدئ المعيد المحيي المميت الحي والقيوم الواجد المجد الواحد الاحد الصمد الماضي المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقل العفو الروح مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المال الضار النافي النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله لنا نقول مالك নব্বই বাক আসে না নামাজে নব্বই বাক না সে এক এক কাহিনী দিয়ে ইতি কাঁদতেছি এই জন্যই এক আল্লাওয়ালা কবরস্থানে বইসা কাঁদতেছিল এক যুবক জিজ্ঞেস করছে বাবা তুই কবরস্থানে কাদিশ কেন এইখানে তোর কান্না দেখবেই বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিঠাই বই বা কে রে লুকালয়ে তো বাবা বলতেছে কেন কাঁদতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ করার জন্য ডাক্তার কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাই আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাপ করার জন্য ডাক যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বুখারি বলছে আমি বলি হালদি মুস্তাক ফির ফির আলা তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছি কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না নারী না পুরুষ না যুবক না নৃত্য না শাসক না শাসিত কেউ কবরে যাওয়ার পরে মাম যাবে ওই দিন আমরা তাকায় এই জন্য আসো যুবক যৌবনের মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বে মূল্যায়ন করে মামন্তে বলতেছি মামুন নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন কখন চলে আসবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাই তো হ্যাঁ হ্যাঁ নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে

বললাম তো এইটটি নাইন থেকে কাঁদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বৎসর বহুবার কাঁদাইত না আপনি চিনেন না বুতালেবকে তালেবকে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন আপনি কোন থেকে জানবেন মোহাম্মদুর একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কুন্তা তাকুলু ফি আদার রাজুল ইমাম বুখারী লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাইহি প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙে ছিলাম না হইলে আমরা আল্লাহ চিনতাম না আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসর পাইতাম এক রাত্র যে তিরাশি বৎসর এত বড় মর্যাদা আমাদের কপালে চড়ত না আমরা তো মোহাম্মদ রসুল্লাহ চিনি না মোহাম্মদ রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কাউন অমুসলিম ঘোষণা করার কেন উচিত দিতে হতো যে খাদিয়ানি কে ও মুসলিম করে যেই দেশে 90 বা মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হতো हां সেমিনার কেন করতে হতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো তোমার কেন শিকার হইতে হতো